রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র পশ্চিমা দেশগুলো ঠেকাতে পারবে না, হুঁশিয়ারি পুতিনের। ইউক্রেনের হামলার পাল্টা জবাবে রাশিয়াও হামলা চালিয়েছে বলে স্বীকার করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পশ্চিমাদের সতর্ক করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র ঠেকাতে অক্ষম হবে। এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়েও 10 গুণ বেশি গতিতে উড়তে পারে। এটি তিনি অরেশনিক নামে অভিহিত করেছেন, যা রাশিয়ান ভাষায় হ্যাজেলনাট শব্দের প্রতিশব্দ। পুতিন হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, আমরা বিশ্বাস করি দেশগুলো আমাদের স্থাপনার বিরুদ্ধে তাদের অস্ত্র ব্যবহার করার অনুমতি দেয়, তাদের সামরিক স্থাপনার বিরুদ্ধে আমাদের অস্ত্র ব্যবহার করার অধিকার রয়েছে। ইউক্রেনের যেসব মিত্র তাদের ক্ষেপণাস্ত্র রাশিয়ার বিরুদ্ধে হামলা করতে ব্যবহার করে, তাদের বিরুদ্ধে এটি ব্যবহার করা যেতে পারে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভিডিও বার্তায় বলেন, আজকের হামলার বৈশিষ্ট্য দেখে এটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে মনে হচ্ছে। রাশিয়া ইউক্রেনকে তাদের পরীক্ষাগার হিসাবে ব্যবহার করছে। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মার্কিন কর্মকর্তাদের প্রাথমিক বিশ্লেষণে রাশিয়া মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেন জানিয়েছে, রাশিয়া সম্প্রতি যুদ্ধে তাদের আগ্রাসন বাড়িয়েছে। এদিকে এক সপ্তাহে ইউক্রেন প্রথমবারের মতো মার্কিন তৈরি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ার লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে।